ফেরেশতারা মনে করেছিল আমরা তো তাসবিহ তাহলিল করি, আমরা সবচাইতে শ্রেষ্ঠত্বের অধিকারী, আমরাই আল্লাহর খলিফা হওয়ার যোগ্য। না বন্ধু না, আপনি যদি মনে করেন শুধু জিকির আজকার করলেই খলিফার দায়িত্ব শেষ, তাহলে আপনি শুনুন ফেরেশতারা আল্লাহর জিকির কেমন করে। উনচল্লিশ নম্বর সূরা, সূরা জুমারের পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, وَتَرَى الْمَلَائِكَةَ حَافِّينَ مِنْ حَوْلِ الْعَرْشِ يُسَبِّحُونَ بِحَمْدِ رَبِّهِمْ। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবেন আরশের চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে ফেরেশতারা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা গোল হয়ে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেই আছে অনবরত। শুধু তাই নয়, আল্লাহর কোরআনের আরেকটা আয়াত শুনুন, চল্লিশ নম্বর সূরা, সূরা মুমিনের সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আরশ বহনকারী যে ফেরেশতা আছে, আরশ বহনকারী ফেরেশতা কতজন? আটজন। মাশাআল্লাহ, আমার ভাই জানে কয়জন? আটজন। এটা কোথায় পাইছেন? কোরআন মাজিদে। উনসত্তর নম্বর সূরা, সূরা আল হাক্কর সতেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। সামানিয়া অর্থ কত? আট। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আরশের চারপাশে এবং আরশ কান্দি নিয়ে যে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, তারা অনবরত ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, আল্লাহর প্রশংসা এবং তাসবিহ পাঠ করছে। এই আয়াতে কারিমা তাফসীরের তাফসীরে খাজিন প্রণেতা তিনি বলছেন, ওয়াহুম মিনাল কাররুবিয়্যিন সাফুহুম মিয়াতু আলফিন লা ইউহসা আদাদুহুম। সুবহানাল্লাহ। তাফসীরে খাজিন প্রণেতা তিনি বলছেন, ওয়াহুম মিনাল কাররুবিয়্যিন, এই যে আল্লাহর আরশের চতুর্পাশে গোল হয়ে দাঁড়িয়ে আল্লাহ তাসবিহ পাঠ করছে, এই ফেরেশতাদের নাম হচ্ছে কাররুবিয়্যিন ফেরেশতা। সাফুহুম মিয়াতু আলফিন, এই যে আল্লাহর আরশ আজিমের চারদিকে দাঁড়িয়ে কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ফেরেশতারা আল্লাহর প্রশংসা করছে। কাতারের সংখ্যা হচ্ছে এক লক্ষ কাতার, এক লক্ষ কাতার। এক কাতারে কত সংখ্যা ফেরেশতা আছে, লা ইউহসা আদাদুহুম, এটা আমার আল্লাহ ছাড়া গণনা করার কোন সাধ্য পৃথিবীর কোন মাখলুকের নাই। সুবহানাল্লাহ। আমরা মনে করছি শুধু আমরাই তাসবিহ তাহলিল করি, আমরা মনে করতেছি তাসবিহ তাহলিল করা শুধু খলিফার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলছে না, তোমরা কি জানো আকাশের জমিনে যত মাখলুক আছে সবাই আমার তাসবিহ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআন মাজিদের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু মান ফীহিন্না, সাত আকাশে এবং জমিনে যত মাখলুক আছে সবাই আমার তাসবিহ করতেছে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, প্রত্যেকে আমার তাসবিহ করতেছে, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহগুলো বুঝো না, তোমরা বুঝো না, কিন্তু প্রত্যেকে তাসবিহ করতেছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা শুধু নামাজ পড়ছো তা নয়, আকাশে যত মাখলুক আছে, জমিনে যত মাখলুক আছে সবাই নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? চব্বিশ নম্বর সূরা, সূরা নূরের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবেন আকাশে উড়ন্ত পাখিগুলো তারা সারিবদ্ধভাবে আমার তাসবিহ পড়তেছে, তারা নামাজ পড়তেছে। কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু, সালাত অর্থ কি? নামাজ। সালাত অর্থ নামাজ। কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকে আমার জন্য নামাজ পড়ে, তাসবিহ পড়ে। এটা খলিফার কাজ নয়, খলিফার কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বলেন। আপনি ভালোভাবে লক্ষ্য করুন, যদি নামাজ পড়া খলিফার দায়িত্ব হতো তাহলে আকাশে যত মাখলুক আছে, জমিনে যত মাখলুক আছে সবাই আল্লাহর খলিফা হয়ে যেত। যদি তাসবিহ তাহলিল করলে আল্লাহর খলিফা হওয়া যেত তাহলে ফেরেশতারা আল্লাহর খলিফা হয়ে যেত। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আকাশে আমি কোনো খলিফা দিই নাই, আকাশে আমার আইন দিয়ে আমি চালাচ্ছি ডাইরেক্ট। ওই সমুদ্রের দিকে তাকাও, সমুদ্রে আমার কোনো খলিফা নাই, ওইখানে আমি নিজে চালাচ্ছি আমার আইন দিয়ে। বন জঙ্গলের দিকে তাকাও, সেখানেও আমার আইন চলে, সেখানে কোনো খলিফা দিই নাই, কিন্তু আমার আইন তোমরা বাস্তবায়ন করার জন্য আমি তোমাদেরকে খলিফা বানাইয়া আমার প্রতিনিধি হিসাবে আমার এই জমিনের মধ্যে পাঠিয়েছি।